নমস্কার বন্ধুরা, এখন ঘড়িতে বাজে দুপুর 2:30। তো আমি দেখো পুরো তৈরি হয়ে গেছি, একটা জায়গায় যাব, বেড়াতে যাব। তো কোথায় যাব বলতে পারছি না, তো যেখানেই যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? ছেলের তো এক্সাম শেষ, তাই বেরিয়েছি আর কি। তো যেখানেই যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতে চেষ্টা করব। আমাদের ড্রাইভার, ওই যে ড্রাইভার, এই দেখো, তোমরা অনেকেই বলো দাদা ভাই দাদা ভাই, এই দেখো তোমাদের দাদা ভাই, দেখো দেখেছো? আগে শীতের দিনে ঘোরাঘুরি করতে একটু ভালো লাগে, যেহেতু ছেলের এক্সাম শেষ হয়ে গেছে, তাই ভাবছি একটু ঘুরে আসি। তো ঠিক আছে, চলো টাটা।
এদিকে দেখো আমরা চলে যাচ্ছি গ্রামের বাড়িতে। তো গ্রামের বাড়ির ব্লগ আমার আগে একটা দেওয়া হয়েছে, এটার মধ্যে আমি যা মজা করেছি সেখানে গিয়ে সেটাই তোমাদের সাথে তুলে ধরলাম, বিস্তারিতভাবে আর দেখাতে চেষ্টা করলাম না। তো ওখানে গিয়ে আমি কি কি করলাম আমার এই ব্লগের মধ্যে তাই তুলে ধরলাম। আর আগের ব্লগের মধ্যে আমি দেখিয়েছি যে গ্রামের বাড়িতে কি কি ব্যবস্থা আছে, কি কি দেখার মতো আছে সেটা দেখিয়েছিলাম। তোমরা যদি গ্রামের বাড়ি সম্বন্ধে দেখতে চাও তাহলে আমার আগের ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো এই ভিডিওটার মাধ্যমে আমি এটাই বুঝালাম যে আমি ওখানে গিয়ে কি কি মজা করলাম, এটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তো সেদিন গ্রামের বাড়িতে গিয়ে আমি কিন্তু অনেক কিছুই জানতে পেরেছি বা দেখেছি, সেগুলি তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি, কারণ সেই ব্লগটা আমি নিজস্বভাবে ব্যবহার করিনি। তো আজকের ব্লগে আমি নিজস্বতা কিছুটা তোমাদের সাথে শেয়ার করতে চেষ্টা করি। ওখানে গিয়ে আমার ওদের সাথে কথা হয়েছে।
মানে তারা কোনো রকম প্রবলেম হয় না,
বানাইছি ওই সব দিকে এইদিকে জায়গা, এর মধ্যে যারা এখানে একটু বসবার জায়গা আছে,
ভালো করছে, খুব একটা সুন্দর একটা জায়গা হয়েছে। তো 17 অক্টোবর চালু হয়েছে এটা না?
ওইখানে তো দেখছেন না, এরা ইয়ে
অসুবিধার কি আর, মানুষ তো কম হয়,
হ না, এত মানুষ আয়ে যে আমি কোনো প্রবলেম হয় না।
না, এখানে জায়গা এর নিজের এখানে হয়তো ছবি টবি তুললে।
ওদের ফটো মোটো তুলে
হ হ, খুব সুন্দর জায়গা তো।
আপনার বাসা কোন জায়গায়?
আপনি জিবি?
ও
তা আমার একটু অবাকই লাগতেছে, বাড়ি ঘরটি দেখে তো মনে হইতেছে মানুষ থাকে এরকম।
মানুষ কম আর কি।
দুইজন তিনজন পরিবারে
ও আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে তো। তো মানুষ কম যেহেতু।
আগে আসিল, আগে ভর্তি মানুষই আসিল,
হ্যাঁ
মরতে মরতে অনেক মরতে মরতে অনেক তিনজন চারজন
ওখানে প্রাচীন কইরা ওখানে শুধু আমরা গোয়াইতেই রয়ে গেছি।
হ, অনেক।
এর মধ্যে আমরা ঘরের মধ্যে আমার শাশুড়ি আছে, আর আর কেউ নাই এখানে।
ও
আমার জেঠি শাশুড়িও মারা গেছে, জেঠা শ্বশুরও মারা গেছে, এদিকে কাকা শ্বশুরও মারা গেছে, এদিকে আমার শ্বশুরও মারা গেছে।
পুরানা বাড়ি তো
ইরে সবাই মিল্লা করছে মনে নাকি তা?
না, তাই না একজনই
এটা এটা শুধু আমরা আমার দেহরে করছে,
না না ইয়োর,
মানে হঠাৎ প্লেন হয়েছে না, ওই আলপনা গ্রামের মতো।
না, এটা
আলপনা গ্রামটাও কিন্তু এরকমই, সবার বাড়ি ঘরের মধ্যেই।
না না ইয়োরে যে ইয়োরে ঠিক
না, এটা একজনই করছে, ওই একজনে
এটা আমার দেহরে ইয়া করছে আর কি, অনিমেষে করছে।
না করতেছে, সবাই মিল্লানি করছে তো, একজনে করছে তো, একজনে আন্ডারে করছে তো,
না না, এটাই তো কইতাছি, অনিমেষে করছে,
মানে সবাই মিল্লা সেরা হ্যাঁ একলা ইনকাম
এক লই ইনকাম করে
একলা অনিমেষে একলাই করছে।
ভিডিও ভালো।
একলা আবার শেয়ার করলে তো হ্যাঁ যেত না, হ্যাঁ যেত না, একলা জগরে জগরি এক লই।
হ্যাঁ ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
অনেক কখন যে লুকদা করাইতেছে মনে হয়।
তো মেনটেনটা করতে গেলে তো লুক লাগবে, একা দ্বারা তো সম্ভব না। না
ডেইলি কাজের লোক আছে তো, পরিষ্কার রাখা লাগে না, ভালো লাগছে নি?
ভালো হয়েছে তো। হ্যাঁ হ্যাঁ খুব, হ্যাঁ খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ভিতরে আরো সুন্দর।
রাত্রে আরো সুন্দর লাগে, সন্ধ্যার পরে আরো সুন্দর লাগে।
ভিতরে দোকানটা আমরা
আচ্ছা কটা পর্যন্ত থাকুন যায়? 7টা।
7টা অব্দি।
ও তাহলে ঠিক।
সন্ধ্যার পরে ওই তো লাইট ওখান তো
আবার গান টানও তো না, গান টানো
ওই তো ইয়া চলছে, পিকনিক চলছে,
হ্যাঁ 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 আমি গিয়েছি, ভিতর থেকে একবার গিয়েছি।
পিকনিক আয় দে, পিকনিক আয় তো।
না, এর মধ্যেও কি দেখলাম মঞ্চ।
ও
ইহানও বক্স আছে।
ও ও এখানে ও
মিউজিক মানে আছে যারা পারে, সেদিন আগরতলা তো যাইছে, তারা খুব সুন্দর গান করে গেছে, তারা গানের মাস্টার হয়ে আছে আইসে।
না জায়গাটা জাস্ট খালি চালু হয়েছে তো, আইবে অনেক মানুষ আইব দেখবা। ঠিক আছে ঘুরে দেখাই। হ্যাঁ আছে আমার সঙ্গে, তারা ভিতরে ঢুকে গেছে।
আপনারা খালি আসছেন?
হ্যাঁ হ্যাঁ
ও তাহলে তো দিকে দেখবার জায়গা রয়ে গেছে।
হ্যাঁ
ওরা হলো বাড়ির লোক, তো বাড়ির লোকের থেকে মানে এই সম্বন্ধে অনেক কিছু জানতে পারলাম যে কেন বাড়িটা তৈরি করা হলো, কিসের জন্য তৈরি করা হলো।
ওদের
ওই ব্যাপারগুলি শুনতে পেরে খুবই ভালো লাগলো। প্রথমে ওদেরকে জিজ্ঞেস করেছিলাম যে আপনাদের কি কোনো অসুবিধে হয় না, এইরকম কত মানুষ আসছে যাচ্ছে প্রত্যেক দিন? তখন ওরা আমাদেরকে বলল যে না, এতে ওরা আনন্দই পায়। আগে নাকি বাড়িটা লোকজনে ভর্তি ছিল, এখন সব একে একে চলে গেছে, বাড়িটা খালি হয়ে গেছে। তাই বাড়ির গৃহকর্তা এরকম একটা মানে প্রিপারেশন নিয়েছে আর কি, যে এভাবে করলে আমার বাড়িতে সব সময় মানুষ থাকবে। তো ভালোই লাগলো ওদের সাথে কথা বলে। তারপর আমি চলে গেলাম, আমি কি কি করলাম। তো দেখো গিয়ে এখানে গিয়ে একদম নিজেকে স্বাধীনভাবে মিলিয়ে দিলাম আর কি, পাখা মেলে যেমন উড়ে যায় সেইভাবে পাখা মিলিয়ে দিলাম, মনের আনন্দে এনজয় করলাম। তো এখানে আমি ঘুরছি, একদিকে আমার ছেলে আমার বরমশাই ঘুরছে, একদিকে কে কোথায় আছে কারোর সাথে দেখা নেই। আর এই দেখো পেছনে দেখো বোটের মধ্যে আছে ওরা, মানে ওরা ওদের ভাবে ঘুরছে, আমি আমার ভাবে ঘুরছি। এইভাবে সারাটা দিন আমরা ওখানে কাটালাম। আর বাড়ির লোকরা বলেছিল যে রাতের বেলা নাকি খুব সুন্দর এখানে মানে আরও ফুটে ওঠে। তাই রাতটাও অপেক্ষা করেই আসলাম, যেহেতু রাত 7টা পর্যন্ত এটা খোলা থাকে সেই জন্য আমরা রাত 7টা পর্যন্ত ওয়েট করেছি। তো ঠিক রাত 7টা করিনি, 6:30টার মধ্যেই আমরা আবার ফিরে এসেছি। তো ওখানে যাওয়ার পর বাবা ছেলে মিলে ব্যাডমিন্টন খেলছিল, আমাকে রিকোয়েস্ট করেছে, তো আমিও একটু গিয়ে তাদের সাথে খেললাম। তো সবসময় তো সময় দেওয়া হয় না, কোথাও বেড়াতে গেলেই আমরা নিজেকে একটু ফ্রিভাবে মেলে ধরতে পারি। তাই ছেলের সাথে কিছুটা সময় দিলাম, দিয়ে চলে গেলাম আবার বাচ্চাদের মতো দোলনা চড়তে। তো দোলনা চড়াটাও বেশ ভালো লাগে। আর এদিকে কচি কাচারা তো খুব আনন্দ করছে। এই দেখো একজন কচি কাচার সাথে আমার একটু কথা হয়েছিল, তো উনি খুব ব্যস্ত চালানোর মধ্যে। তারপর চলে গেলাম বুট চড়তে।
মন মাঝি তোর গান গাইতে ইচ্ছা করতেছে তো আমার।
তো বুটে গিয়ে একটু গান করতে ইচ্ছে করছে, গানও গাইলাম। তো শোনো তোমরা আমি কি গান গাইলাম।
ও মাঝিরে কয় গান।
এইটাই তো গাইতেছিল।
আমি গেছি মন মাঝি রে।
মা, এক জায়গায় ঘুরো, এক জায়গায় ঘুরতেছো গেলি।
ব্যাংটাকে না, আমি গাইছি রে। মন মাঝি তোর বৈঠানে রে আমি আর বাইতে পারলাম না। কেমন হয়েছে গানটা? গানটা কেমন হয়েছে গো?
তো যারা গান গাইতে পারে তাদের কাছে হয়তো ভালো হয়নি, আর যারা গান গাইতে পারে না তারা অবশ্যই আমি জানি আমাকে বলবে বাহ বাহ দারুণ হয়েছে। তো যাই হোক, এখন ওখান থেকে এসে আমি নৌকার মধ্যে বসার ইচ্ছে ছিল আগেই, তো বসতে পারিনি, কারণ ওখানে প্রচুর মানুষ ছিল, ছোট ছোট বাচ্চারা ছিল, তাই বাচ্চাদের জন্য আমি আর উঠিনি। তো আসার সময় দেখলাম নৌকাটা পুরো ফাঁকা, তারপর নৌকার মধ্যে উঠে গেলাম। আর এই দেখো, বলেছিলাম না যে দোলনা চড়েছি, তো দোলনার মধ্যে বসে রয়েছি। অনেক হাঁটাহাঁটি করেছি তো, তাই দোলনাটা ফাঁকা পেয়ে বসে গেলাম আর কি দোলনা চড়তে। তো আমার সাথে সাথে দেখো আমার পাশেও বসেছে একজন, তো বসে বসে আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে। আর আমি মনে মনে ভাবছি আমাদেরকে বকা টকা দেবে না তো, ছোটদের খেলনার মধ্যে বসে আছি, কি করব, আমাদেরও তো ইচ্ছে হয়, বুড়ো হয়ে গেছি বলে তো কি হলো, আমাদের কি ইচ্ছে হয় না মাঝে মধ্যে ছোট হতে? আমাদেরও ইচ্ছে হয়। এদিকে বাপ ছেলে তো খেলেই চলেছে, ওরা কিছুক্ষণ পর পরই এসে আবার ব্যাডমিন্টন খেলে ফেলে। আর আমি কি করব, আমি একটু ঘোরাঘুরি করছি। আর দেখো রাতে সেই সাঁকোটা কত সুন্দর লাগছে, কি দারুণ লাগছে। তো অবশ্যই ত্রিপুরার বন্ধুরা যারা আছে ওখানে যাবে, মানে খুব ভালো লাগে, একটা প্রকৃতির ছোঁয়া পাওয়া যায় আর কি। আর রাতের বেলা এটা একদম মানে অন্যরকম হয়ে ওঠে। খুব ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। তো ইচ্ছে করে যেন আবার চলে যাই। তো আর কবে যাব আমি জানি না। রাতের বেলা দেখো ব্যাঙের ডাক শোনা যাচ্ছে। সচরাচর আমরা এখন আর ব্যাঙের ডাক শুনতে পাই না, এতটা ঘনবসতি হয়ে গেছে। কোথায় পাবো ব্যাঙের ডাক, কোথায় পাবো মোরগের ডাক, কোথায় পাবো জোনাকি পোকার সেই ডাক, সবগুলি যেন বিলীন হয়ে গেছে। কিন্তু ওখানে গিয়ে দেখো ব্যাঙের ডাক শোনা যাচ্ছে। তো আমি ইচ্ছে করেই সেই ভয়েসটাকে মিউট করিনি, আমার খুব ভালো লাগছিল ব্যাঙের ডাকগুলি, ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো আসার সময় আবার সেই বাগান বাড়ির উপর দিয়ে হয়ে আসতে হয় আমাদের। তো ওখানে বসে একটু জিনিসগুলিকে একটু ধরাধরি করে আসলাম, কিন্তু এখানে কোনো রকম ইলেকট্রিক্যাল ব্যবস্থা করা ছিল না, তাই সেই বাদ্যযন্ত্রগুলি আর বাজাতে পারলাম না। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।